সম্প্রতি চেনা ছবি দেখা গেল মুর্শিদাবাদের খড়গ্রামে। এদিকে যখন জেলার এক প্রান্ত জ্বলছে হিংসার আগুনে, আতঙ্কে ঘর ছাড়ছে সনাতন আর ধর্মাবলম্বীরা, ঠিক তখনই এই মুর্শিদাবাদ জেলার অপর প্রান্তে দেখা গেল সম্প্রীতি বন্ধনের দৃষ্টান্তমূলক ছবি। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। রবিবার সকালে খড়গ্রাম ব্লকে মুসলিম ভাইদের উদ্যোগে দেখা গেল এমনই এক দৃশ্য খড়গ্রাম থানার অন্তর্গত শেরপুর মোড়ে। খড়গ্রাম থানার ইন্দ্রানী গ্রামের শিব পুজো উপলক্ষে বাবা মহাদেবের ভক্তরা শিবের মাথায় জল ঢালার জন্য গতকাল থেকেই পায়ে হেঁটে আজ শেরপুরে পৌঁছেছে। তাই হিন্দু ভাইদের সাথে একসাথে পায়ে পা মিলিয়ে হাঁটার পাশাপাশি হিন্দু ভাইদের জন্য শুকনো মিষ্টি, পানীয় জল ও বিশ্রাম করার জায়গা তৈরি করলো এলাকার মুসলিমরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির, বিভিন্ন এলাকার মৌলানাগণ ও জনসাধারণ।
দেখুন, এটা আজকে নয়, দীর্ঘদিন ধরে আমরা এই প্রচেষ্টায় এগিয়ে যাই। সারা বাংলা জুড়ে যে অশুভ শক্তি যেভাবে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এবং বহিরাগতকে নিয়ে যেভাবে পশ্চিমবাংলায় সম্প্রীতি বা ভ্রাতৃত্ববোধ নষ্ট করার চেষ্টা করছে, এটা অশুভ শক্তি। এই শক্তি দীর্ঘ স্থায়ী থাকে না। তার কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে বাংলার সম্প্রীতি এবং সংস্কৃতি কালচার যেভাবে আছে অটুট থাকবে। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে আমরা প্রতিবারই এইভাবেই আমরা সম্প্রীতি বাতাবরণ সৃষ্টি করি। এবং আজকে যে শিবের মাথায় জল ঢালার যে জল নিয়ে এসেছে শরণার্থীরা, তাদেরকে আমরা জল এবং মিষ্টি পান করে আমরা রাস্তা দিয়ে আগিয়ে গিয়ে এবং আমাদের সমস্ত নেতৃত্ব থেকে আমরা আজকে এই ভ্রাতৃত্ব বোধ রেখে আমরা ওনাদেরকে আগিয়ে দিলাম।
Bureau report, The Voice Now.